সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম Never Escape three sixty ফাইভে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সিলিয়া মাইনিং প্রজেক্ট, এই প্রজেক্টটা অনেকদিন পূর্বে আমরা শুরু করেছিলাম এবং যদিও এর ম্যানেজমেন্টের দায়িত্বে ছিল দুই নাইজেরিয়ান ব্রাদার আফুলো ব্রাদার্স, তারা মূলত আমাদের সাথে মোটামুটি একটা স্ক্যামই করেছে। বর্তমানে এই প্রজেক্টটি কিন্তু তাদের হাত থেকে রদবদল হয়েছে, বর্তমানে অন্য নতুন ম্যানেজমেন্ট এসেছে এবং তারা এই সিলিয়া ফাইন্যান্স প্রজেক্টটাকে সম্পূর্ণ নতুনভাবে ঢেলে সাজিয়েছে। বর্তমানে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এই প্রজেক্টটা বা অ্যাপটি ধরতে গেলে এখন একটি মাইনিং ওয়ালেট হিসাবে কাজ করছে। এখানে খেয়াল করে দেখুন, আমরা যদি তাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল ফলো করি, যেখানে তাদের সাবস্ক্রাইবার সংখ্যা তিন লাখ প্লাস, এখানে তারা স্পষ্টতই উল্লেখ করেছে নতুন ম্যানেজমেন্ট দায়িত্ব হাতে নিয়েছে। আর এই নতুন ম্যানেজমেন্ট দায়িত্ব হাতে নেওয়ার পর এখন তারা সিলিয়া ব্লকচেন হিসাবে নিজেদেরকে উন্নীত করছে। Celia blockchain, Celia wallet, Celia play app, Celia academy and many more products in the ecosystem. Overall Celia এখন একটা ইকোসিস্টেম হতে যাচ্ছে। সো আমরা এই প্রজেক্টটা যারা মাইনিং ছেড়ে দিয়েছিলাম, স্পেশালি আমি আমি নতুন করে আবার এই প্রজেক্টে মাইনিং শুরু করেছি, কারণ এর পিছনে একটা বিশেষত্ব রয়েছে যেটা ভিডিওতেই আপনারা দেখতে পাবেন। আর এখানে স্পষ্টতই উল্লেখ রয়েছে with the new management. So আগে যে অ্যাফুলো ব্রাদার্স ছিল নাইজেরিয়ান, যারা স্ক্যাম করেছে, তাদেরকে এখান থেকে বিতাড়িত করা হয়েছে এবং নতুন ম্যানেজমেন্ট তারা এখন এই সিলিয়া ফাইন্যান্সকে একটা যুগ উপযোগী ইকোসিস্টেমে পরিণত করার চেষ্টা করছে। আমরা একটু তাদের হোয়াইট পেপারটা দেখব, কারণ তারা নতুন করে যে ঘোষণা দিয়েছে এতে করে আমরা বর্তমানে যে মাইনিং করব সেই মাইনিংয়ে তারা টোকেনের সংখ্যা নির্ধারণ করেছে আটশো মিলিয়ন। আর মজার ব্যাপার হচ্ছে এই আটশো মিলিয়ন টোকেনের মধ্যে আমাদেরকে এয়ারড্রপ হিসেবে প্রদান করা হবে সাতশো মিলিয়ন। এই সমস্ত ডিটেলসগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি এই কারণে যাতে করে আপনারা বুঝতে পারেন যে কেন আমরা এই প্রজেক্টটাতে আবারও মাইনিং শুরু করেছি। টোকেনমিক্সের শুরুতেই এই ইনফরমেশন রয়েছে এবং eighty seven point five percent তারা কি করবে, কমিউনিটি এয়ারড্রপ দিবে। সো আটশো মিলিয়নের মধ্যে সাতশো মিলিয়নই কিন্তু এয়ারড্রপ হিসাবে আমরা পাবো। তাই আমি মনে করি পার্সোনালি যে আমরা যত বেশি এই প্রজেক্টটাতে এখন সময় দিব আমরা তত বেশি আর্ন করতে পারবো, কারণ বর্তমান এই প্রজেক্টটাতে আপনি দুইভাবে সিলিয়া টোকেন বা সিলিয়া পয়েন্ট আপনি আর্নিং করবেন। সেই সিলিয়া পয়েন্ট প্রত্যেক মাসের পঁচিশ থেকে একত্রিশ তারিখের মধ্যে এই পয়েন্টগুলোকে টোকেনে কনভার্ট করে তারপর আপনার ওয়ালেটে তারা প্রদান করবে। আর তারা সর্বোপরি তিনশো পঞ্চাশ মিলিয়ন টোকেন পাঁচ বছর মেয়াদে প্রত্যেক মাসে মাসে ইনস্টলমেন্টে আমাদেরকে প্রদান করবে। সো এই হিসাব করলে আমি মনে করি এই প্রজেক্টের যে টোকেন রয়েছে অর্থাৎ সিলিয়া টোকেন, এই টোকেনের প্রাইসটা হঠাৎ করে ডাম্প করবে না, বা ফল করবে না, কারণ এর চাহিদা থাকবে। আপনি চাইলেই টোকেনটা কালেক্ট করতে পারবেন না, কারণ এই টোকেনটার বর্তমানে মূল বিশেষত্ব হচ্ছে যে টোকেনগুলো সবগুলো আপনাকে একবারে প্রদান করা হবে না, মান্থলি আপনাকে প্রদান করা হবে। সো আপনি চাইলেও একবারে সব টোকেন সেল করতে পারবেন না, আবার একবারে সব টোকেন বায়ও করতে পারবেন না। যখন এটা পরিপূর্ণ ইকোসিস্টেমের রূপ নেবে, সিলিয়া টোকেনের প্রাইস যথেষ্ট ভালো হবে, এটাই আমাদের বিশ্বাস। কারণ নতুন ম্যানেজমেন্ট যথেষ্ট উন্নতি সাধন করছে এই প্রজেক্টটার পিছনে, তারা শ্রমও দিচ্ছে এবং তারা অলরেডি কিন্তু অ্যাপেল মোবাইল ফোনের জন্য অ্যাপ স্টোর এবং অ্যান্ড্রয়েড ফোনের জন্য গুগল প্লে স্টোরে আলাদা আলাদা তারা অ্যাপ পাবলিশ করেছে। আজকের টিউটোরিয়ালে আমি আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে আমরা এই সিলিয়া অ্যাপ ইনস্টল করব, যারা পূর্বে আমরা মাইনিং করেছি তারা কিভাবে নতুন ওয়ালেট ক্রিয়েট করব, আর যারা এখন নতুন রয়েছে তারা কিভাবে আমরা মাইনিংটা স্টার্ট করব, এই ডিটেলস থাকবে আজকের ভিডিওতে। সেই সাথে সাথে কিভাবে আমরা অতিরিক্ত বা বেশি পরিমাণ সিলিয়া পয়েন্ট আর্ন করতে পারবো, কারণ আপনি যত বেশি সিলিয়া পয়েন্ট আর্ন করবেন সেই পয়েন্টের ভিত্তিতেই প্রত্যেক মাসের পঁচিশ থেকে একত্রিশ তারিখের মধ্যে এই পয়েন্টগুলোর এগেনস্টে আপনাকে টোকেন দেওয়া হবে। খেয়াল করে দেখুন, তাদের অফিসিয়াল টুইটারে এই পোস্টটা রয়েছে, এই পোস্টেই তাদের অ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে। এখানে ক্লিক করলে আপনারা সরাসরি চলে আসবেন গুগল প্লে স্টোরে, আর এখানে আসলে সিলিয়া গ্লোবাল এই অ্যাপটির ইনস্টল বাটন দেখতে পাবেন। জাস্ট ইনস্টল বাটনে ক্লিক করবেন, এটা ইনস্টল হতে থাকবে। ইনস্টল হতে হতে আমরা বরঞ্চ সিলিয়া গ্লোবাল এই অ্যাপটির অ্যাবাউট this app এই অপশনটা একটু ঘুরে দেখে আসি যে আসলে অ্যাপ সম্বন্ধে তারা কি কি বলেছে। খেয়াল করে দেখুন, এখানে কিন্তু হিউজ ইমপ্রুভমেন্ট করেছে তারা এই অ্যাপটির। আর নিচের দিকে আমরা যদি আসি, অর্থাৎ অ্যাপ ইনফো, অ্যাপ ইনফো অপশনে আসলে আমরা দেখতে পাবো, মূলত এই অপশনটাতে আসি এটা আপনাদের দেখানোর জন্য যে আপনার মোবাইলে পর্যাপ্ত জায়গা রয়েছে কিনা। বর্তমান version four point zero point three, আর এটা লাস্ট তারা আপডেট করেছে ফোরটিন্থ এপ্রিল, চোদ্দই এপ্রিল দুই হাজার পঁচিশ। Already one million plus download হয়েছে। আর অ্যাপের সাইজ, বর্তমান অ্যাপের সাইজ হচ্ছে বিশ দশমিক ওয়ান ফোর মেগাবাইট। আর operating system Android six and above, offered by Celia Exchange Limited. আগে ছিল সিলিয়া ফাইন্যান্স, এখন হচ্ছে সিলিয়া এক্সচেঞ্জ লিমিটেড। দেখতে দেখতে ওপেন বাটন চলে এসেছে, তাই আমরা এবার ওপেন বাটনে ক্লিক করব। ওপেন বাটনে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন যে আপনার সামনে সিলিয়া তাদের এই নিজস্ব অ্যানিমেশনের মাধ্যমে তাদের অ্যাপের একদম স্টার্টিংটা চলে আসবে এবং শুরুতেই আপনি এই অবস্থায় দেখতে পাবেন। একদম উপরে সিলিয়া গ্লোবালের ডান পাশে এখানে কন্টিনিউ টু অ্যাপ বাটন দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে ক্লিক করবেন। এরপর আপনার সামনে এই ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি অবশ্যই কন্টিনিউ বাটনে ক্লিক করবেন অথবা স্কিপও করতে পারেন। আমরা কন্টিনিউ বাটনে ক্লিক করেই সামনের দিকে আগাচ্ছি। খেয়াল করে দেখুন, stake, send or claim easily. এবার ফাইনালি গেট স্টার্টেড বাটন চলে আসবে, অপশন চলে আসবে। এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট, যারা নতুন তারা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, আর যারা পুরাতন তারা I already have an account এই বাটনে ক্লিক করবেন। এরপর আপনি যে ইমেল বা জিমেল দিয়ে পূর্বে সাইন ইন বা সাইন আপ করেছিলেন সেই জিমেলটা আপনি এখানে প্রদান করবেন এবং পূর্বের যে পাসওয়ার্ড ছিল সেই পাসওয়ার্ডটি আপনি এখানে লিখবেন, লিখে নিচে সাইন ইন বাটনে ক্লিক করবেন। বন্ধুগণ খেয়াল করে দেখুন, আমি আমার একদম সাইন আপের সময়কার ইমেল এবং পাসওয়ার্ড ইউজ করেছি। এবার সাইন ইন বাটনে ক্লিক করছি।
সাইন ইন বাটনে ক্লিক করার সাথে সাথে খেয়াল করে দেখুন এক সেকেন্ডের মধ্যে আমি কিন্তু অ্যাপের ড্যাশবোর্ডে চলে আসলাম এবং আমার যে পরিমাণ সিলিয়া টোকেন ছিল আট হাজার প্লাস, সেই টোকেনগুলোই রয়েছে। পূর্বে আমি কিন্তু এই টোকেনগুলো ক্লেম করতে পারিনি, কারণ তারা আমার কেওয়াইসি ভার্সন টু কমপ্লিট করতে দেয়নি, কিন্তু এখন কিন্তু আমি টোকেনগুলো পেয়েছি। আর এখন আমাদের মাইনিং হবে টোটাল পয়েন্টস, অর্থাৎ পয়েন্টস মাইনিং করবো আমরা। নিচে মাইন যে বাটন দেখতে পাচ্ছেন, এই মাইন বাটনে আপনাকে ক্লিক করতে হবে। এই মাইন বাটনে ক্লিক করে মাইনিংকৃত পয়েন্টগুলো উপরে জমা হবে। মাইন বাটনে ক্লিক করলে আপনি এই ইন্টারফেসে চলে আসবেন। এখানে হাতুড়ির মতো যে লোগো, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাবেন ভেরিফাই কেওয়াইসি, আপনাকে কেওয়াইসি ভেরিফাই করতে বলছে। নিচে ভেরিফাই নাও নামে একটি বাটন রয়েছে। আর এই কেওয়াইসি ভেরিফাই করা একদমই ইজি, এক থেকে দুই মিনিটের মধ্যে আপনি এটা কমপ্লিট করতে পারবেন। ভেরিফাই নাও এই বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পাবেন যে এখানে সিলিয়া ওয়ালেট ক্রিয়েটেড হবে এবং তারা বারো ওয়ার্ডের পাসফ্রেজ আপনাকে প্রদান করবে। নিচে কপি ফ্রেজ নামে একটি বাটন রয়েছে। এই কপি ফ্রেজ বাটনে ক্লিক করে আপনি পাসফ্রেজটা কপি করে যে কোনো সুরক্ষিত জায়গায় এটাকে সেভ করবেন। কপি ফ্রেজে ক্লিক করে আপনি পাসফ্রেজগুলো সেভ করার পর নিচে নেক্সট যে বাটন রয়েছে এই নেক্সট বাটনে ক্লিক করবেন। সো আমরা কপি ফ্রেজ বাটনে ক্লিক করে আগে পাসফ্রেজগুলো সেভ করে নিলাম। এবার আমরা নেক্সট যে বাটনটা, এই নেক্সট বাটনে ক্লিক করে পরবর্তী অপশনে যাব। নেক্সট বাটনে ক্লিক করা মাত্র আপনার সামনে ইন্টারফেসটা চলে আসবে। এখানে আপনাকে এক থেকে বারো পর্যন্ত সিরিয়ালে ওয়ার্ডগুলোকে সিলেক্ট করতে হবে। তাহলেই আপনি নিচে ভেরিফাই বাটনটা অ্যাক্টিভেট হতে দেখবেন এবং যখন ভেরিফাই বাটন অ্যাক্টিভেট হবে আপনি ভেরিফাই বাটনে ক্লিক করলেই আপনার কেওয়াইসি ভেরিফিকেশন কমপ্লিটেড হয়ে যাবে। সো আমি এবার একটা একটা করে সবগুলো ওয়ার্ড আমি সঠিকভাবে এখানে লিখেছি। এবার ভেরিফাই বাটনে ক্লিক করলাম এবং কয়েক সেকেন্ডের মধ্যে your K Y C has been successfully verified, K Y C verification completed হয়ে গেল। এবার উপরে হাতের বাঁ দিকে থাকা প্রোফাইল বাটনে যদি ক্লিক করেন, ক্লিক করে এখানে কেওয়াইসি ভেরিফিকেশন নিচে খেয়াল করে দেখুন ভেরিফাইড লেখা রয়েছে। সো আপনারা নিজেরাই দেখলেন যে আপনার বর্তমানে এই সিলিয়া গ্লোবাল অ্যাপে কেওয়াইসি ভেরিফিকেশন করাটা কতটা সহজ, যেটা অন্য যে কোনো মাইনিং অ্যাপ বা প্রজেক্টের থেকে সম্পূর্ণ ভিন্ন এবং খুবই ইজিয়ার। একদমই অল্প সময় এটা আপনারা করতে পারবেন। এরপর আপনি আপনার প্রোফাইলে এসে প্রয়োজন এখানে আভাতার বা ছবি সিলেক্ট করতে পারবেন। আপনি আপনার পছন্দ মতো একটা ছবি সিলেক্ট করে নেবেন। এরপর আপনি এখান থেকে আবার ব্যাক করে চলে আসবেন। আমরা এখান থেকে একটা ছবি সিলেক্ট করছি, ছবিটা সিলেক্ট করে তারপর আমরা চলে যাব ড্যাশবোর্ডে। বন্ধুগণ দেখতেই পাচ্ছেন আমার ছবি এটা সিলেক্ট করা শেষ। সো আমি এবার ব্যাক করলাম, আবারও আমি ব্যাক করব, ব্যাক করে ড্যাশবোর্ডে চলে যাব। ড্যাশবোর্ডে আসার পর আমরা মাইন বাটনে ক্লিক করব। মাইন বাটনে ক্লিক করলে আমাদের সামনে এই লোগো চলে আসবে উপরে হাতুড়ি বা মাইনিং এর। এবার এখানে ক্লিক করব। ক্লিক করা মাত্র অ্যাপে অ্যাডভার্টাইজমেন্ট চলে আসবে। এই অ্যাডটা আপনাকে দেখতে হবে। অ্যাডটা যখন কমপ্লিট হবে হাতের ডান দিকে উপরে থাকা ক্রস বাটনে ক্লিক করবেন। ক্লিক করে আপনি যখন এখানে চলে আসবেন দেখতে পাবেন যে মাইনিং চলছে প্রত্যেক চব্বিশ ঘন্টা পর পর, অথবা আপনি সেটিংসে গিয়ে এটা কম বেশি করে নিতে পারেন, চব্বিশ, বারো, চার এরকম করে এটা আপনি কম বেশি করে নেবেন। খেয়াল করে দেখুন অলরেডি বাউন্ন হাজার আটশো পয়েন্ট আমার এখানে জমা হয়েছে।
কেআইসি এই বাটনে ক্লিক করলে এখানেও দেখতে পাবেন ইউ আর ভেরিফাইড। এবার আমরা স্টেক এই অপশনটা নিয়ে একটু কাজ করব। তবে স্টেক বাটনে ক্লিক করার পূর্বে আমরা একটু দেখে নিব যে এখানে আসলে মাইনিং স্পিড বাড়ানোর কি কি পদ্ধতি রয়েছে। বুস্ট নাও এই বাটনে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি দেখতে পাবেন যে প্রত্যেকদিন ডেইলি স্ট্রিক, আপনি যদি কন্টিনিউ প্রত্যেকদিন আপনি সাইন ইন করতে থাকেন, মাইনিং স্টার্ট করতে থাকেন, তাহলে এটা ডেইলি স্ট্রিক আপডেট হবে এবং আপনার মাইনিং এর পরিমাণটাও বৃদ্ধি পাবে। সেই সাথে সাথে আপনি যদি রেফার করেন তাহলে আপনার মাইনিং স্পিড বৃদ্ধি পাবে। সো মাইনিং স্পিড আপনি এখান থেকে দুইভাবে বৃদ্ধি করতে পারেন। একটা হচ্ছে প্রত্যেকদিন আপনি সময় মতো মাইনিংটা অন করে এবং রেফার করে। এবার আমরা পুনরায় ড্যাশবোর্ডে ফিরে আসলাম, আবারও আমরা স্টেক বাটনে ক্লিক করব। সো এবার আমরা স্টেক বাটনে ক্লিক করছি। স্টেক বাটনে ক্লিক করা মাত্র খেয়াল করুন এখানে আপনার ওয়ালেটে থাকা যে সিলিয়া টোকেন রয়েছে সেই সিলিয়া টোকেনগুলো স্টেক করে আপনি পয়েন্ট আর্নিং করতে পারবেন। স্টেক নাও এই বাটনে ক্লিক করবেন। এই বাটনে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন যে এখানে বিভিন্ন মেয়াদি, অর্থাৎ আপনি এক মাস, এরপর দুই মাস, তিন মাস, ছয় মাস, নয় মাস, বারো মাস মেয়াদে আপনি আপনার সিলিয়া টোকেনগুলোকে স্টেকিং করে আপনি পয়েন্ট আর্ন করতে পারেন। এক মাসে পঞ্চাশ গুণ আপনাকে পয়েন্ট দেওয়া হবে, বারো মাসে সাতশো পঞ্চাশ গুণ, আর ছয় মাসে চারশো পঞ্চাশ গুণ, আর এখানে তিন মাসে দুইশো গুণ। আমি মনে করি যদি কম টোকেন থাকে তাহলে তিন মাসের জন্য আপনি করতে পারেন অথবা ছয় মাসের জন্য আপনি স্টেক করতে পারেন। আপনি স্টেকিংটা আপনার পছন্দ মতো যে কোনো একটা স্কিমে আপনি স্টেকিং করবেন, কারণ আপনার স্টেকিং অনুযায়ী আপনাকে প্রত্যেক মাসে তারা পয়েন্ট প্রদান করবে এবং প্রত্যেক মাসের অর্জিত পয়েন্টের এগেনস্টেই প্রতি মাসের পঁচিশ থেকে একত্রিশ তারিখের মধ্যে আপনাকে তারা সিলিয়া টোকেন প্রদান করবে। সেই টোকেনগুলো চাইলে পুনরায় স্টেক করতে পারেন অথবা ওটিসি মার্কেটে আপনি সেলও করতে পারেন। আর এই সেলের ব্যাপারে নেভারস্কেপ থ্রি সিক্সটি ফাইভ আপনাদেরকে অবশ্যই হেল্প করবে। আপনার নেভারস্কেপ থ্রি সিক্সটি ফাইভ চ্যানেলে অবশ্যই প্রত্যেকদিন ওটিসি মার্কেট আপডেট দেখতে পান, যে আপডেটের মাধ্যমে আপনারা প্রত্যেকদিন সিদ্রা, আরবিএল বা রুবি এবং সিলিয়া এই সমস্ত টোকেনের ওটিসি মার্কেট প্রাইস জানতে পারেন এবং ওটিসি মার্কেটে দেওয়া পোস্টে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা চাইলে আপনাদের টোকেনগুলো সেলও করতে পারেন। বন্ধুগণ, এখানে আমি আপনাদেরকে লাইভ স্টেকিং করে দেখালাম যে দুইশো সিলিয়া টোকেন আমি স্টেক করেছি। সো এইভাবে তিনটা উপায়ে আপনারা কিন্তু বর্তমানে সিলিয়া মাইনিংটা কন্টিনিউ করতে পারেন। কতদিন বাকি এবং কি পরিমাণ পয়েন্ট আপনি অর্জন করবেন সেটা কিন্তু এখানে স্পষ্টতই আপনাকে দিয়ে দিবে। আর যখন এই টাইমটা ওভার হবে আপনি ক্লেম করে আপনার সিলিয়া টোকেনগুলো আবার ক্লেম করে নিতে পারবেন। বন্ধুগণ, এই হচ্ছে বর্তমানে সিলিয়া এই মাইনিং প্রজেক্টটার লেটেস্ট আপডেট যা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনারা এই প্রজেক্টে আবারও কাজ শুরু করবেন। আর সেন্ড আর রিসিভ এই দুইটা বাটনে ক্লিক করে আপনারা সবাই জানেন, সেন্ড বাটনে ক্লিক করে আপনি অবশ্যই আপনার টোকেনগুলো সেল করতে পারবেন। তবে যেহেতু এটা বিএনবি স্মার্ট চেনের আন্ডারে, তাই আপনার এই ওয়ালেটে অবশ্যই গ্যাস ফি হিসাবে কিছু বিএনবি রাখতে হবে বা প্রয়োজন পড়বে। আদারওয়াইজ আপনি আপনার এই সিলিয়া গ্লোবাল অ্যাপ থেকে আপনার মাইনিংকৃত সিলিয়াগুলো ওটিসি মার্কেটে সেল করতে পারবেন না। বন্ধুগণ, এই ছিল মোটামুটি আজকের টিউটোরিয়াল। আশা করছি ভিডিওটি আপনাদের সবার অবশ্যই উপকারে আসবে।
সিলিয়া গ্লোবালের পরবর্তীতে কোনো ইম্পর্ট্যান্ট আপডেট আসলে আমি অবশ্যই আপনাদেরকে তা আপডেট করব। আপনারা সবাই Never Escape three sixty five চ্যানেলে সংযুক্ত থাকবেন, কারণ যে কোনো ধরনের আপডেট আমরা সেখানে সর্বপ্রথম প্রকাশ করে থাকি, আর খুবই গুরুত্বপূর্ণ হলে সেটা আপডেটেড ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করে থাকি। বন্ধুগণ, ভিডিও আজকে আর দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Never Escape three sixty five এর সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।